গল্পের নাম সুরের ঠিকানা, চতুর্থ পর্ব। রোহান আর সানায়ার ভালোবাসার গল্পটা ছিল ঠিক একটা রাগ সঙ্গীতের মতো। ধীরে ধীরে তার বিস্তার ঘটছিল, আরও গভীর, আরও মধুর হচ্ছিল। রোহান তার কর্পোরেট জীবনের পাশাপাশি সুরবিতানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ল। শনি রবিবার সে বাচ্চাদের সেতার শেখাত। তার অফিসের সহকর্মীরা তার এই পরিবর্তনে অবাক হয়ে যেত। যে রোহান একসময় শুধু ব্যবসার পরিসংখ্যান বুঝত, সে এখন সুরের ভাষা বোঝে। তাদের বিয়ের দিনও ঠিক হয়ে গেল। দুই পরিবারেই আনন্দের ঢেউ। রোহান আর সানায়া তাদের নতুন জীবন নিয়ে অনেক স্বপ্ন দেখতে শুরু করল। তারা ঠিক করল, বিয়ের পর সুরবিতানকে আরও বড় করবে। দেশের বিভিন্ন প্রান্তে তারা শাখা খুলবে, যাতে শাস্ত্রীয় সঙ্গীত আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। কিন্তু জীবন সবসময় স্বপ্নের মতো মসৃণ হয় না। বিয়ের ঠিক এক মাস আগে সানায়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। নাচের অভ্যাস করার সময় সে মঞ্চে অজ্ঞান হয়ে পড়ে যায়। তাকে হাসপাতালে ভর্তি করা হল। ডাক্তারদের পরীক্ষা নিরীক্ষার পর যে রিপোর্ট এলো, তা রোহানের পায়ের তলার মাটি কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সানায়ার স্পাইনাল কর্ডে একটি জটিল সমস্যা ধরা পড়েছে। ডাক্তাররা জানালেন, তার নাচ পুরোপুরি বন্ধ করে দিতে হবে। এমনকি ভবিষ্যতে তার হুইলচেয়ার ব্যবহারের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। খবরটা শুনে সানায়া সম্পূর্ণ ভেঙে পড়ল। নাচই ছিল তার প্রাণ, তার পরিচয়। সেটা ছাড়া সে নিজের জীবনটা কল্পনাও করতে পারত না। সে নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে দিল। রোহানের সাথেও দেখা করা বন্ধ করে দিল সে। রোহান যখন তার সাথে দেখা করতে গেল, সানায়া কান্না জড়িত গলায় বলল, তুমি চলে যাও রোহান, আমি তোমার জীবনটা নষ্ট করতে পারব না। আমি একজন পঙ্গু, অসম্পূর্ণ নারী। আমার সাথে জড়িয়ে তুমি তোমার জীবনটা কেন নষ্ট করবে? রোহান সানায়ার হাতটা শক্ত করে ধরে বলল, ভালোবাসা কি এতই ঠুঙ্গো সানায়া? আমি তোমার নাচকে ভালোবাসিনি। আমি তোমার ঘুঙুরের শব্দ যদি থেমেও যায়, আমার সেতারের সুর কখনো থামবে না। আমরা একসাথেই লড়াইটা লড়ব। সানায়া অবিশ্বাসের চোখে রোহানের দিকে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল, সে কি সত্যিই এতটা ভালোবাসার যোগ্য? রোহানের চোখে সে দেখল অটুট বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসা। তার মনে নতুন করে বাঁচার আশা জেগে উঠল। পঞ্চম পর্বের জন্য অপেক্ষা করুন।